হাইপারসনিক মিসাইল, শব্দের চেয়ে 5 গুণ বেশি গতিসম্পন্ন এই মিসাইল আটকানোর সাধ্য এখন পর্যন্ত কোনো অ্যান্টি মিসাইল সিস্টেমের নেই। এখন পর্যন্ত বিশ্বের মাত্র কয়েকটি দেশের হাতে রয়েছে এই ধরনের মিসাইল। ইসরায়েলের চিরশত্রু ইরানের কাছেও রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। তবে সম্ভবত ইসরায়েলের জন্য সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে রোববার। এদিন প্রথমবারের মতো ইসরায়েলের মাটিতে সরাসরি আঘাত করেছে কোনো হুথি ক্ষেপণাস্ত্র। পরে আল জাজিরার রিপোর্টে উঠে এসেছে, এটি ছিল একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা আটকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের মিসাইল ডিফেন্স সিস্টেম। প্রশ্ন উঠেছে, এখন কি তাহলে হিজবুল্লাহর হাতেও চলে এসেছে হাইপারসনিক মিসাইল সিস্টেম? যদি তাই হয়, তাহলে ইসরায়েলের তিন চিরশত্রু ইরান, হুথি এবং হিজবুল্লাহ, তাদের হাতে রয়েছে এই প্রযুক্তি। ইয়েমেনের হুথি, লেবাননের হিজবুল্লাহ ও ইরানের সাথে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়লে একদিন এই ধুলোয় মিশে যেতে পারে ইসরায়েল। আর এতদিনে সেই বিপদ টের পাচ্ছেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধ শুরুর প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে শুরু থেকেই হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের হুথি গোষ্ঠী। এতদিন একের পর এক আক্রমণে ইসরায়েল সীমান্ত ও লোহিত সাগরে আতঙ্ক ছড়িয়ে এবার ইসরায়েলের প্রাণকেন্দ্রে হামলায় নিজেদের শক্তির জানান দিল হুথি গোষ্ঠী। রবিবার ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালায় ইয়েমেনের গেরিলা দলটি। ইসরায়েলে এ পর্যন্ত যেসব হামলা হয়েছে, তার মধ্যে সবচেয়ে দূরপাল্লার আক্রমণ এটি। 2000 কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে ইসরায়েলের প্রাণকেন্দ্রে পৌঁছে যায় ক্ষেপণাস্ত্রটি। তেল আবিবের আকাশসীমা অতিক্রম করলেও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকাতে পারেনি আক্রমণ। বিকট শব্দে বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েল জুড়ে। হতবাক হয়ে পড়ে নেতানিয়াহু সরকার। প্রথমবারের মতো হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের এমন হামলায় শুধু ইসরায়েল নয়, কেঁপে উঠেছে যুক্তরাষ্ট্র সহ গোটা পশ্চিমা বিশ্ব। নেতানিয়াহুর দেশের নিরাপত্তায় পশ্চিমারা প্রতি বছর নিজেদের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি ও প্রতিরক্ষা সরঞ্জাম পাঠায়। এসব প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে হুথিদের কাছে থাকা ক্ষেপণাস্ত্র কিভাবে ইসরায়েলে প্রবেশ করেছে, তাই নিয়ে শুরু হয়েছে হুলস্থুল। হুতিদের পক্ষ থেকে এক বার্তায় জানানো হয়, হাইপারসনিক মিসাইলটি 20টি অ্যান্টি মিসাইল ফাঁকি দিয়ে ইসরায়েলে প্রবেশ করে। 650 কেজি বিস্ফোরক বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রটি ইয়েমেন থেকে ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে মাত্র 12 থেকে 15 মিনিট সময় নেয়। ইসরায়েলকে লক্ষ্য করে আসা ক্ষেপণাস্ত্র শনাক্তে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলে বেশ কিছু স্যাটেলাইট, লোহিত সাগরে মার্কিন নৌঘাঁটি বা তাপমাত্রা শনাক্ত করা আমেরিকার মিসাইল ওয়ার্নিং স্যাটেলাইটে ধরা পড়ার কথা থাকলেও সবগুলোকে ফাঁকি দেয় হুতিদের এই ক্ষেপণাস্ত্র। রবিবার হুথি হামলার পর ইসরায়েলে ব্যাপক হামলা চালায় লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীও। দেশটির গোলান মালভূমি মেটুলা সীমান্তে বিস্ফোরিত হয় একের পর এক ড্রোন। হুথি ও হিজবুল্লাহর এমন জোরালো হামলার পর প্রশ্ন উঠছে, মুখে বললেও আসলে কতটা নিরাপদ ইসরায়েল?
ইয়েমেনে হুথিদের ক্ষেপণাস্ত্র তৈরির কোনো কারখানা নেই। হুথি অস্ত্রের প্রায় সবটাই যোগান দেয় ইরান। ইয়েমেনে তুফান নামে পরিচিত মিসাইলটি আসলে ইরানের ঘাদির মিসাইল, যা তেহরানের শাহাব 3 মিসাইলেরই উন্নত সংস্করণ। গেল ২৫ বছর ধরে এই একটি মিসাইল শনাক্ত করতে অ্যারো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে বিলিয়ন ডলার খরচ করেছে তেল আবিব। তবে প্রয়োজনের সময়ে সেটাই ব্যর্থ করল ইসরায়েলকে। সম্প্রতি নিজেদের কাছে থাকা গোপন ভান্ডার থেকে একে একে বিস্ময়কর অস্ত্র বের করছে হুথি। কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রের গর্বের প্রতীক অত্যাধুনিক MQ-9 drone ধ্বংস করে তারা। এছাড়াও লেবানন সীমান্তে প্রায় প্রতিদিনই হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে হামলা পাল্টা হামলা চলে। বিশেষজ্ঞরা বলছেন, হিজবুল্লাহ বাহিনীর কাছে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির এক বিশাল অস্ত্র ভান্ডার, যার মধ্যে unguided Falaq rocket, artillery rocket, anti aircraft, anti tank ও anti ship missile, kamikaze drone, ইরানের দেয়া ব্যালিস্টিক মিসাইলও রয়েছে এই তালিকায়। তেল আবিবে আঘাত হানতে সক্ষম এসব মিসাইল এখনও ব্যবহারই করেনি হিজবুল্লাহ। যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্স সংস্থাগুলোর হিসেবে হিজবুল্লাহ বাহিনীর রয়েছে ১.৫ লাখের বেশি রকেট ও মিসাইলের সম্ভার। ইসরায়েলের প্রত্যেকটি কোণ তাদের মিসাইলের আওতায় বলে জানিয়েছে হিজবুল্লাহ। অক্টোবরে গাজা যুদ্ধের এক বছরকে ঘিরে সামনের দিনগুলোতে ইসরায়েলের জন্য আরও বিস্ময়কর হামলা অপেক্ষা করছে বলেও সতর্ক করেছে হুথি। মার্জিয়া উপমা, ৭১।